আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হোলসেলের একটা ভিডিও, কারণ যারা আসলে পাইকারি নিয়ে বিজনেস করেন এবং মেইন প্রোডাক্ট কোথায় থেকে নেবেন এখনো জানেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি হোলসেল দুই ভাবে প্রোডাক্ট নিতে পারবেন Shopner Rong বুটিক্স হাউস থেকে। আর আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্র্যান্ডিং কোয়ালিটি ভাবে তৈরি করা হয়। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে কিন্তু আপনার কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা আছে। এক কথায় সব মিডিয়ার কাজ করে কিন্তু Shopner Rong একটা বুটিক্স হাউসের থ্রি পিস দাঁড় করায়। কারণ Shopner Rong কিন্তু সবসময় বলে যে পাইকারি জন্য Shopner Rong বুটিক্স হাউস এক নম্বরে আছে, কারণ আমরা সব সময় হোলসেল করে থাকি আর আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট স্টক করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে। যারা অনলাইনে সেল করে তাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি নিয়ে বিজনেস করেন, বাট সেখান থেকে কিন্তু আপনারা মেইন অথেন্টিক প্রোডাক্ট এবং মেইন রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারেন না। যে কারণে Shopner Rong এর ভিডিও যদি এই প্রথম আপনি দেখে থাকেন তাহলে দেখতে পারবেন যে কি পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে, কত ব্র্যান্ডিং কোয়ালিটি ভাবে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা। আমরা কিন্তু সবসময় চাই যারা অনলাইনে বিজনেস করতে চান এবং অনলাইনে বিজনেস অলরেডি করতেছেন তারা সবসময় কাস্টমারকে ভালো প্রোডাক্ট প্রোভাইড করেন। তো যে কারণে Shopner Rong বুটিক্স হাউস কিন্তু সবসময় নিজস্ব প্রোডাকশন হাউস থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট তৈরি করে থাকে। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন আড়ং কটন থ্রি পিস থেকে ব্লক প্রিন্টের থ্রি পিস থেকে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেটি পেটি করা আছে। কারণ আমাদের কাছে এত পরিমাণে প্রোডাক্ট তৈরি করা হয় যে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয় সম্পূর্ণ নিজস্ব ডিজাইনার দ্বারা এবং এখানে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস বুটিক্স হাউসকে টার্গেট করে কিন্তু আমাদের তৈরি করা হয়। যে কারণে আমাদের কোয়ালিটি, গুণগত মান এবং প্রত্যেকটা থ্রি পিসের কালার কম্বিনেশন সবকিছু পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। তো যে কারণে আপনারা কিন্তু ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন এবং সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা অনলাইনে কিন্তু বিজনেস করতে পারবেন। যারা পাইকারির জন্য ভিডিও দেখেন এবং দেখতেছেন অলরেডি ইউটিউবে খোঁজাখুঁজি করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা সবচেয়ে ইম্পর্টেন্ট। একবার হলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের প্রোডাক্টের গুণগত মান কতটা সুন্দর। আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সবগুলো প্রোডাক্টই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ আড়ং কটন কাপড় দিয়ে তৈরি করা। আমাদের থ্রি পিস ব্লক প্রিন্ট করা থাকবে, ডিজাইন থাকবে ইউনিক এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকবে, প্রত্যেকটা কালার মিক্সিং করে কাপড় কাটিং করে কিন্তু থ্রি পিস গুলো তৈরি করা। এক কথায় সব ধরনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন Shopner Rong বুটিক্স হাউসে। আর Shopner Rong বুটিক্স হাউসে আসার অ্যাড্রেসটা হলে আপনারা প্রথমে চলে আসবেন ঢাকা, ঢাকার পরে হচ্ছে আদাবর শেখের টেক সাত নম্বর বাজার এবং স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনি কথা বলেও আসতে পারেন, তাহলে কিন্তু আপনাকে রিসিভ করে আমাদের অফিস নিয়ে আসা হবে। এবং পাইকারি নেওয়ার জন্য সবচেয়ে বড় প্ল্যাটফর্ম এবং বড় গোডাউন হচ্ছে Shopner Rong বুটিক্সের, যে কারণে সবসময় প্রোডাক্টগুলো তৈরি করে থাকে আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে এবং সেগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। Shopner Rong বুটিক্স হাউস কিন্তু এক পিস দুই পিস সেল করে না। Shopner Rong বুটিক্স হাউস সবসময় চায় যে যারা অনলাইন সেলার বা যাদের শোরুম আছে, মার্কেট আছে, তারা অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছ থেকে কালেকশন করে তারা যেন আমাদের কাছ থেকে সেল করে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Rong বুটিক্স হাউসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।